আলহামদুলিল্লাহ, আজকে আমরা মাঠে কাজ করতে নেমেছি এবং গতকাল থেকে আমরা কাজ শুরু করেছি। আজকে প্রায় কাজ শেষ হয়ে যাচ্ছে। আজকে আশা করা যায় মাঠের যাবতীয় সকল কাজকর্ম শেষ হয়ে যাবে, শুধু চট্টানোটা হয়তো বাকি থাকবে, ওটা আমরা আগামীকাল করার চেষ্টা করছি, করবো ইনশাআল্লাহ। যেহেতু এবার সামনে একটু নির্বাচনের আভাস রয়েছে, সেই হিসেবে এবার মানুষজনের চাপ একটু বেশি থাকার কারণে পীর সাহেব হুজুর বলেছেন যে যেন এবারের মাহফিলের কাজটা একটু আগে ভাগেই সেরে ফেলা হয়, যাতে করে মানুষ এসে থাকতে পারে, জায়গা রাখতে পারে ইত্যাদি। এই জন্য আমরা যদিও আরও 5-6 দিন পর মাহফিল, কিন্তু আমরা এই 5-6 দিন আগেই কাজগুলো সম্পন্ন করার চেষ্টা করছি। যদিও বিগত দিনগুলোতে আমরা মাহফিলের 2-3 দিন আগে শেষ করতাম, কিন্তু এবার মানুষের চাপ থাকার কারণে, যেহেতু আশা করা যাচ্ছে, এই জন্য আমরা আগেভাগে কাজ শেষ করছি। এখন আমরা 1 নম্বর মাঠে কাজ করতেছি। এই কিছুক্ষণ আগে নেমেছি, আশা করা যায় আর বেশিক্ষণ লাগবে না, ঘন্টা এক দেড়ের ভিতরে কাজ শেষ হয়ে যাবে।
চরমোনাই অগ্রহায়ণ মাহফিল উপলক্ষে চলছে প্যান্ডেলের কার্যক্রম। আজ তারিখ 21/11/2025, রোজ শুক্রবার। MTC Media Charmonai থেকে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। চরমোনাই অগ্রহায়ণের মাহফিল আগামী 26, 27, 28 নভেম্বর 2025 আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। খুঁটি এবং লড়ার বাঁশ কিভাবে বাঁধা হচ্ছে দেখুন। অগ্রহায়ণে দুইটি মাঠ হয়ে থাকে। 1 নম্বর মাঠের কাজ চলমান আর 3 নম্বর মাঠের কার্যক্রম শেষের পর্যায়ে। গতকালকে তারা কিন্তু প্যান্ডেলে যে খুঁটি বাঁশ রয়েছে সেটা কিন্তু উঠিয়েছে। আমাদের ছাত্র মুজাহিদ ভাইদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই চরমোনাই মাদ্রাসা থেকে বড় আলেম হয়ে দ্বীন ও ইসলামের খেদমত করতে পারে, সেজন্য বেশি বেশি দোয়া করবেন। তাদের মেধা শক্তি বাড়িয়ে দিবে, আল্লাহ যেন দেয়। চরমোনাই মাদ্রাসার মাহফিল আর খেদমত নিয়োজিত আছেন চরমোনাই জামিয়ার ওস্তাদ এবং ছাত্র মুজাহিদ ভাইয়েরা।
এখন আপনারা দেখছেন, আমরা কিছু বললে বলেন না, কিছু বলবেন?
ক, ক।
আলহামদুলিল্লাহ, আমরা অনেকটা আগাচ্ছি কাজে। আলহামদুলিল্লাহ, ভালো লাগছে কাজ আমাদের।
আপনারা দেখছেন, আমরা আলহামদুলিল্লাহ আমরা অগ্রহায়ণের কাজ শুরু করে দিয়েছি। অত্যন্ত আনন্দের সাথে আমরা কাজ করছি, আমাদের খুব ভালো লাগছে। দীর্ঘদিন পর, দীর্ঘ এক বছর পর আমরা আমাদের কাজে লেগেছি, আমাদের খুব ভালো লাগছে। আপনারা দোয়া করবেন যেন আমরা স্বল্প সময়ে আমাদের এই কাজকে আমরা সুফলতার সাথে, সাফল্যের সাথে শেষ করতে পারি।
আমরা আশাবাদী আপনারা সকলেই মাহফিলে ভরপুরভাবে চলে আসবেন এবং আমাদের মাহফিলকে অন্যভাবে রঙিন করে আপনারা এগিয়ে নিয়ে যাবেন, এই আশা।
আসবেন,
আসসালামু আলাইকুম। চরমোনাই অগ্রহায়ণের মাহফিলের আজকে বাঁশ বাঁধার কাজ কার্যক্রম অনুযায়ী শুরু হয়েছে। ইনশাআল্লাহ আজকে দুপুরের আগে আমাদের কাজ সমাপ্ত হবে, এমনকি আমরা আজকেই বাঁশ তুলে ফেলবো। সব কিছু কাজ আজকে, এবং ইনশাআল্লাহ আমরা আশাবাদী যে আগামী 2 দিনের ভিতর প্যান্ডেল কমপ্লিট করে ফেলবো ইনশাআল্লাহ।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের অগ্রহায়ণের মাহফিল আগামী 26, 27 এবং 28 বুধ, বৃহস্পতি ও শুক্র। সে উপলক্ষে আমরা চরমোনাই মাহফিলের প্যান্ডেলের কাজ করতেছি এবং কিছু লড়ার কাজ করতেছি আমরা। আশা করি আপনারা সবাই আসবেন, আপনাদের খেদমতে আমরা নিয়োজিত এবং আপনাদের সকল প্রকার দেখা সাক্ষাৎ আমরা করবো ইনশাআল্লাহ।
মাহফিল আসলে আসলে ভালো লাগে, কারণ এখানে লক্ষ লক্ষ আশিকিনরা আসবেন, আল্লাহর পাগলরা আসবেন। 3 দিন 3.5 দিন এই ময়দানে থেকে তারা ওয়াজ নসিহত শুনবেন, কোরআনের হাদিসের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার চরমোনাই মাহফিলের কাজ শুরু হয়েছে, প্রায় বাঁশ বাঁধাও শেষ হইতেছে, ছাত্র দলা দলা নামতেছে। এখন চরমোনাই মাদ্রাসার আবালামসে মাঠের মধ্যে সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন আল্লাহ আমাদেরকে কবুল করেন।
হয়।